একটি বর্গের কৌণিক দৈর্ঘ্য রুট ওভার টেন একক, তাহলে এর ক্ষেত্রফলটা কত হবে সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাইতে হবে। তো আমরা এই অঙ্কটাই সাধারণ পদ্ধতি কিভাবে সেটা দেখবো, এই শর্টকাটটা কি সেটা দেখবো। তো প্রথমত আমরা শর্টকাট দিয়ে শুরু করি। তো আমরা শর্টকাটে বেশি অভ্যস্ত, এটাই পছন্দ করি। তো শর্টকাটটা হচ্ছে যদি কৌণিক দৈর্ঘ্য, আসলে কৌণিক দৈর্ঘ্য বলতে মূলত কর্ণ নির্দেশ করে, কৌণিক দৈর্ঘ্য আর কর্ণটা হচ্ছে একই জিনিস। তো বর্গের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার টেন দেওয়া আছে, যদি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেই কর্ণের দৈর্ঘ্যটা লিখবো, এইটাকে রুট ওভার টু দিয়ে ভাগ করে জাস্ট স্কোয়ার করে দিলেই আমাদের এই ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। এটা হচ্ছে এই ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে কৌণিক দৈর্ঘ্য কর্ণ দেওয়া আছে তাকে রুট ওভার টু দিয়ে ভাগ দেবো, স্কোয়ার করে দেবো, তাহলে ফলাফল কত হবে? ফলাফল হবে হচ্ছে রুট ওভার ফাইভ, তাহলে ফলাফল ফাইভ হয়, তাই না? কারণ এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এমন হয় টেন বাই টু মানে রুট ওভার ফাইভ, তার যদি স্কোয়ার করি তাহলে এই ফাইভ চলে আসে। আচ্ছা, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে পাঁচ বর্গ একক, এটা আমরা পেয়ে গেলাম, এটা শর্টকাট পদ্ধতিতে। এখন জেনারেল পদ্ধতিটা কি? জেনারেল পদ্ধতি হচ্ছে আমরা একটা বর্গ আঁকতে হবে। তো আমি এখানে মনে করে নিলাম এটা হচ্ছে সেই বর্গ, এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ডি, এবং এখানে আমরা মনে করে নিলাম এটা সেই কর্ণ, তাই না? কর্ণ বলেছে কত? রুট ওভার টেন, এখানে কর্ণ বলেছে রুট ওভার টেন। আচ্ছা, এইখানে আমরা রুট ওভার টেনটা দিলাম না, এখানে আমি মনে করে নিলাম এটা হচ্ছে এ। তাহলে আমরা জানি যে যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ, তার কর্ণের নির্ণয় সূত্র হলো রুট ওভার টু এ, এটুকু আমরা জানি। আচ্ছা, তো এইখানে যখন কোনো একটা বর্গের বাহুর দৈর্ঘ্য এ, তখন তার ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল এ স্কোয়ার। তাহলে আমার যখন কর্ণ দেওয়া থাকবে, আমি কর্ণ থেকে বাহু কিভাবে পাই? আমাদের কর্ণ দেওয়া ছিল রুট ওভার টু এ, তাহলে এই এটা আমি কিভাবে পাবো? নিশ্চিত আমাকে রুট ওভার টু দ্বারা যদি ভাগ দিই তাহলে আমরা শুধুমাত্র এ পেয়ে যাচ্ছি, যেটা বাহু ছিল তাকে স্কোয়ার করলে ফলাফল পেয়ে যাবো। এই জন্য আমি এই বাহু যেটা দেওয়া ছিল কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যকে রুট ওভার টু দিয়ে ভাগ দিয়েছি, এখানে সে রুট ওভার টু দিয়ে ভাগ দিয়েছি, এই শুধুমাত্র এটা নিয়ে আসার জন্য। তাহলে আমরা এইটাকে এই এটা আবার কিভাবে হয় এটা দেখাই। আমাদের রুট ওভার টু এখানে কার সমান? রুট ওভার টেনের সমান। তাহলে রুট ওভার টু এর সমান হচ্ছে রুট ওভার টেন। তাহলে এ এ যদি বাহুর দৈর্ঘ্য ধরি তাহলে কিভাবে পাবো? রুট ওভার টেনকে আমার নিশ্চিত রুট ওভার টু দিয়ে ভাগ দিতে হবে। তো এই জিনিসটাই আমি এখানে করে দেখিয়েছি, আমার মনে হয় কনফিউশনটা আর নাই। এখন এইটা করে যখন বাহুর দৈর্ঘ্য আমি এ পেয়ে যাচ্ছি, তাকে স্কোয়ার করে দিলে ফলাফল পেয়ে যাচ্ছি। তো এইটা আমি যখন রুট ওভার টেনকে রুট ওভার টু দিয়ে ভাগ দিয়ে এ পাচ্ছি, আমি সেটাকে স্কোয়ার করে দিয়েছি, স্কোয়ার করে দিয়ে আমার ফলাফল ফাইভ আসছে। তাহলে একটি বর্গের কৌণিক দৈর্ঘ্য বা কর্ণের দৈর্ঘ্য যেটাই থাকুক না কেন তাকে রুট ওভার টু দিয়ে ভাগ দিয়ে স্কোয়ার করে দিলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাবো। আমার মনে হয় এই ধরনের অঙ্কে আর সমস্যা থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।